আমরা ছিলাম প্যারিসান চিন্তিত ছিলাম রাব্বুল আলমিনের সাহায্য চাইলাম আসলে রাব্বুল আলমিনের সাহায্য চাইলে তখন দেখা গেল রাব্বুল আলমিন নিজেই চিন্তিত বারবার বলার পরে সম্ভবত আমি কতল আক্তি নির্দেশ করছিলাম ব্যবস্থা করার জন্য বর্তমান কদ আফতাব পরপর পাঁচবার ব্যবস্থা করে ফিরে আসছে যে রব্বুল আলামিন কিছু বলে না পাঁচ দিন পর্যন্ত আমরা লাইনে যোগাযোগ করে দেখা যাচ্ছে রাব্বুল আলামিন নীরব কথা বলছিল রাব্বুল আলামিন কোন সাড়া দিচ্ছে না নীরব করে আমি একটু জোর খাটেই বললাম আমার রেফারেন্স দিয়ে বলো আমি বলছি ব্যবস্থা নিতে তখন আক্তাব আবার যখন সেরিয়াস হয়ে গেলেন সে নিজেও অসুস্থ হয়ে পড়ছে তখন রাহম আতালিন একটু হাসলেন রাব্বুল আলমিন কথা বললেন কথা বললেন এরপরে বলছে তোমরা অস্থির হই না তোমার ভাই তোমাদের কাছে ফিরে আসবে আপনাদের বিশ্বাস হয় আমার স্ত্রীদের আসলের মেয়ে ছিল বিশ্বাস ওটা না উনি মা ফাতেমা ছিলেন আবার আপনাদের দয়ালবান হোসেন পরিষ্কার সুতরাং ভাগ্যগণে তকদিরের কারণে আপনার সুযোগ পেয়েছেন ডাকেরদের মধ্যে অনেকে স্বপ্নে আমাকে রাসুলের বেশে দেখেন দেখেন আমি রাসুল সে রাসুলের বেশে দেখার কারণ ওই যে আমার ভিতরে প্রবেশ করেছেন পাঁচ পাঁচ সেই রূপটা দেখেন পরিষ্কার না পরিষ্কার না আবার মদিনায় যান রাসুলের রোজা জিয়ারতে এইরূপেই দেখবেন আবার ছেলেকে এবং আমার মেয়েকে আমাদের সাইদুর মেয়েকে রাতিদেরকে মদিনায় পাঠাইয়া রাসুলের জিয়ারতে সরাসরি লাইন হয়ে গেছে মা ফাতেমা জড়ে ধরছিল আমার মেয়েকে অনেক কান্দাকাটি করছে এবং ওনারা সবাই আপনাদের মোহাম্মদ ইসলামের জন্য দোয়া করতেছেন পরিষ্কার বলছেন আমরা আছি তোমাদের সাথে মাহফাদমা বলছে তোমার বাবার সাথে আমি আগেও ছিলাম এখনো আসি ভবিষ্যতে থাকব। পরিষ্কার দিনের নবী মুস্তফা বলছেন তোমার বাবার সাথে আগেও ছিলাম বর্তমানেও আছি ভবিষ্যতে থাকব সম্মানিত আশিকে রসুলেরা নাফসির মুকামে যদি যান যেখানে আল্লাহ দেখে মজার ব্যাপার হল যে মুর্শিদের কদম দূরে গেলেন গিয়া দেখবেন ওইখানে মুর্শিদি দিবস পরিষ্কার দেখবেন হাসতেছে আর আপনাকে ডাক্তারছে তাহলে মুর্শেদ তো দুইজন হয়ে গেল এক মুর্শেদ আপনাকে নিয়ে গেল আরেকজন নাফসির মুকামে বসে আপনার জন্য অপেক্ষা করতেছে তো নাফসির মুকামে বসে যিনি অপেক্ষা করছেন তিনি রাব্বুল আলমিন মুর্শেদের সিনাই থাকে বিদে মুর্শেদের রূপে তার রূপ পরিষ্কার যার প্রমাণ আপনারা পাইলেন পূর্ণিমার ছাদে। পূর্ণিমার চাঁদে তো মুর্শিদের রূপই আল্লাহকে দেখতেছেন পরিষ্কার নাফসের মোকামে গিয়ে আসলে মোর্শেদ নিয়ে গিয়ে আসলে দেখবেন যে দুইজন আপনার মোর্শেদ একজন আবার ওই সিংহাসনে বৈশা দিচ্ছে আরেকজন এর যে বড় প্রেমের খেলা পরিষ্কার